আজকে আমি তোমাদের দেখাবো ডালের বড়া কীভাবে তৈরি করতে হয়। প্রথমে ডালটা ভিজিয়ে নিয়ে সারা রাত, তারপরে শিলনোড়া কিংবা মিক্সিতে মিহি করে বেটে নিতে হবে, যেমনটা কোনো কিছু যে মিহি টেক্সচারটা হয় ওরকম। তারপরে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন কুচি, হলুদ, লঙ্কা, বিভিন্ন রকম মশলা দিয়ে ভালো করে জিনিসটাকে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পরে ওইটা আস্তে আস্তে ভালো করে মিশিয়ে তেলের উপরে পাকোড়ার মতো ভেজে নিতে হবে। কেউ গোলও তৈরি করতে পারে, কেউ বা ছোটো ছোটো বল মতো, যার যেরকম পছন্দ। এভাবে করে ভেজে নিতে হবে যতক্ষণ জিনিসটা ব্রাউন কালারের না হয়। ব্রাউন কালারের হয়ে গেলে দেখো এগুলো কীভাবে তেলের মধ্যে দিয়ে ব্রাউন কালারের হলে ভেজে নেওয়া হচ্ছে। এবার এগুলো তুলে নিতে হবে। তুলে নিয়ে আপনারা এটা গরম গরম কেচাপ কিংবা মেয়োনিজ, আমার কাছে মেয়োনিজ ছিল না তাই কেচাপ দিয়ে সার্ভ করতে হবে। বা খেয়ে দেখবে এটা তৈরি করে খুব সুন্দর, খুব টেস্টি লাগে, এটা অনেক ভালো খেতে।